নমস্কার, রাধে রাধে। আমার কাছের দূরের সমস্ত সদস্যদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আমি মৌমিতা, আমি নিয়ে চলে এসেছি আমার Daily vlogs চ্যানেলে আপনাদের জন্য নতুন দিনে নতুন আরেকটি ভিডিও। তাহলে চলুন আজকের নতুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রত্যেক দিনের গল্প, প্রত্যেক দিনের কাজকর্ম শেয়ার করাটাই এখন আমাদের কিন্তু নিত্যদিনের গল্প হয়ে গেছে। তো আপনাদের সাথে কোনো কিছু শেয়ার না করে ভালো লাগে না, সেটা দুঃখের কথাই হয় আর সুখের কথাই হয় আর মজার কথাই হোক না কেন, তো সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে। আর আপনাদেরও ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। আজ যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটি হচ্ছে evining vlog. আজকে সকাল থেকে ঠিকঠাকভাবে ভিডিও করতেই পারিনি, যখন যখন কাজ করেছি ক্যামেরাটাকে হাতে নিতেই ভুলে গেছি। আসলে এই যে মাঝে কটা দিন গেছে একটু ওলট পালট হয়ে গেছে সবকিছু, তো আবার ছন্দে আসতে একটু তো সময় লাগবে, তো ঠিক চলে আসবো। তো ভাবলাম না, যখন সকাল থেকে কোনো কিছু শেয়ার করিনি তাহলে বিকেলটাই করে ফেলি। তো এই যে বিকেলবেলাটাতে ছেলেকে একটু টিফিন করে দিলাম, আর করে দিয়ে আমাদের জন্য একটু কফি করতে এসেছি। করতে এসেছিলাম চা, কিন্তু কর্তাবাবু বলে মানে কি হয়েছে, আমাদের রান্নাঘরের যে সেলফটা আছে সেখানে একদম ওপরেই কফির একটা পাতা রাখা। তো আমাকে ওটা দেখে বলে, এই তো কফির পাতাটা আছে, তাহলে আজকে চা না করে একটু সুন্দর করে কফি বানাও।
তো ঠিক আছে, ভালোই লাগে যখন কর্তাবাবু বলেছে। আর বেশ মানে আজকের ওয়েদারটা না খুব সুন্দর, একদম গরমও নেই আবার বৃষ্টিও নেই, খুব সুন্দর ওয়েদার। আর বাড়িতে কর্তাবাবুও আছে, তাহলে দুজন মিলে একটু কফিটাই খেয়ে নিই। তো ছেলেকে একটু টিফিন করতে দিয়ে আমি কফিটার জন্য দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, ওতে একটু হালকা করে একটু চিনি দিয়ে দিয়েছি। আর কি হয়েছে, দুপুরবেলায় যে বাসনগুলো মাজা রাখা আছে সেগুলোর জলটাও কিন্তু এখন ঝরে গেছে। আমি জলটা ঝরা পর্যন্ত একটু বাইরে রেখে দিই, আর তারপরে যেখানে যেটা বাসন থাকার কথা প্রত্যেক দিন তিন বেলা কিন্তু আমি সেখানে সেই বাসনটাই রাখি। ফলে কি হয়, খুব ছোট্ট জায়গার মধ্যে সবকিছু সেটিং হয়ে থাকে। একটু খেয়াল করলেই মানুষ বুঝে যাবে যে আমার বাটি কোথায় থাকে, হাঁড়ি কোথায় থাকে, মানে সব সুন্দর সুন্দর নিজ নিজ জায়গাতেই থাকে। আর এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু বন্ধুরা ছোট জায়গাতেও সবকিছু ম্যানেজ করাও সম্ভব হয়ে যায়। আর কি দেখতেও খুব পরিপাটি লাগে, তাই না? ওই বাইরে হাঁড়ি কড়াই ঝুললে ভালো লাগে না। ছেলের টিফিন বক্সটাও মেজে ধুয়ে সব একদম শুকনো অবধি বাইরে থাকে, যখন শুকিয়ে যায় তখন কিন্তু ওটাকেও ভরে দিই। এখন দেখলাম ওর মধ্যে একটু জল এখনো আছে, তো একটু পরে ওটাকে ভরবো। বাকি সব বাসনের কিন্তু জলটা ঝরে গেছে। তো আমি প্রত্যেক দিনই যেখানকার যেটা জিনিস সেটা কিন্তু আমি ভরে দিই। আর ওইদিকে তো দুধটাকে রেখেছি, দুধটা একটু হালকা করে ওকে ফুটতে দিয়েছি। আসলে কি, দুধের যে ওই কফির যে দুধটা হয়, তো সেটা যতটা গাঢ় হবে তখন কিন্তু কফির টেস্টটাও কিন্তু সেই হবে। আর আমি আর আমার হাজবেন্ড দুজনেই একটু কড়া করে একদম গাঢ় দুধের যে কড়া কফি হয় সেটা খেতে ভীষণ ভালোবাসি। তো এইদিকে দেখতে এলাম যে হ্যাঁ, দুধটাও এবার কিন্তু হয়ে গেছে। তো ঝটপট করে ওর মধ্যে আমি একটু ওই যে কফির পাতাটা যেটা বললাম রাখা ছিল, তো এটা বেশ 4-5 দিন হয়ে গেছে আনা, তো ওটা রাখা ছিল, তো ওটাই দিয়ে দিলাম। তো কফিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কফিটা দেখেই মনে হচ্ছে না যে একদম বসে পড়ি। তো আমাদেরও কিন্তু সেই অবস্থা, মানে কখন খাবো কখন খাবো এরকম হয়ে গেছে। আর আজকে আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি, সেটা হচ্ছে আমার চা কফি যে কোনো কিছুর সাথে বিস্কিট খেতে ভীষণ ভালো লাগে। কি বলবো, এত ভালো লাগে, মাঝে মধ্যে তো আমি পুরো কৌটা নিয়ে বসে পড়ি যে একটা করে বের করি একটা করে খাই, এরকম অবস্থা। তো ওটা ছাড়া আমার চলে না। তো ওই যে 4টে বিস্কুট নিয়ে চলে এসেছি। আর দেখুন কফির কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। ওই দুধটাকে যেহেতু কড়া করেছি না, কফিটাও বেশ টেস্টি হয়েছে। আর কফিটা খেয়ে এই সন্ধে যেহেতু পড়ে গেছে, সন্ধ্যাটা যাক দিয়েই চলে এসেছি কাপড়গুলো গোছাতে। এক গাদা কাপড় আছে, আর ছেলেটাকেও একটু পড়তে বসাবো, তো ওর বই খাতা নিয়েও এসেছি আর ওকেও ডেকে আসলাম যে বেটু চলে আসো, একটু পড়তে বসতে হবে।
কারণ মানে দেখুন, নিয়ম মতো করে না পড়াশোনা করতে বসালে কিন্তু হবে না। ওই বাচ্চা মানুষ তো আর নিজে নিজে বসে পড়তে পারবে না, ওকে বসাতে হবে রীতিমতো। আর মাঝে পুজোর জন্য তো বেশ কিছুদিন, আর যেহেতু ওর পরীক্ষাটাও শেষ হয়ে গেছিলো, তখন তো আর ওকে এত পড়া পড়া করতামও না, তখন সবকিছু বন্ধই ছিল। কিন্তু এবার কিন্তু আস্তে আস্তে করে ওকে পড়াশোনাটা আবার শুরু করাতে হবে। আর বাচ্চা মানুষ তো এতদিন গ্যাপ গেছে, দিয়ে ওর আর একটু মনটা বসতে একটু সময় লাগছে, বুঝতে পারি। তো এখন সেরকম যে একদম 3 ঘন্টা 4 ঘন্টা পড়ার সেরকম কিছু করি না, ওই জাস্ট কখনো বসলাম একটু আধ ঘন্টা ওর সাথে একটু গল্প ছন্দে ছন্দে একটু কোনোটা পড়ালাম এইরকম। তো ছেলের যেহেতু ওই যে স্টেট লেভেলের অলিম্পিয়াড আবার দিয়েছে, সেটা তো আপনারা জানেন। আর কি আছে যেটা ইন্টারন্যাশনাল লেভেলের যে অলিম্পিয়াড হয় সেটা আবার নভেম্বরে 4টে সাবজেক্টের আছে। তো তার জন্য ওকে একটু একটু করে তো এখন পড়াশোনা করাতেই হবে। তো এখন বাকি ওদের স্কুলের পড়াগুলো সেরকমভাবে ধরিনি, ওই নিয়ম করে দিনে দুবার একটু একটু করে নিয়ে বসি, যেটুকুটা পড়া হয়, যেটুকুটা খেলতে খেলতে পড়া হয় সেটুকুটাই কিন্তু এখন ওকে আমি করিয়ে নিই। আর এর মধ্যে মা একটু ফোন করেছে, তো একটু মায়ের সাথেও কথা বলে নিচ্ছি। এই কাজের ফাঁকে ফাঁকে যদি কথা না বলি তাহলে কিন্তু আর কথা বলাই হয়ে ওঠে না। তো আজকে আপনাদের সাথে বিকেল থেকে এই ছেলেকে নিয়ে পড়তে বসানোর আগে পর্যন্ত যা কিছু করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই ছোট্ট ইভিনিং ব্লগটি যদি আপনাদের একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। আর যদি তার থেকে একটু বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন আর ভিডিওটিকে একটু শেয়ার করে দিন। এখন পর্যন্ত আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত আছেন, যুক্ত আছেন, দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমরা এরকমভাবেই একে অপরের পাশে চলতে থাকি, তাহলে কিন্তু আমরা ঠিক সকলে একদিন আমাদের লক্ষ্যে পৌঁছে যাব।
উঠছে নাকে হাত ঢুকিয়ে।
তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে, নতুন এক গল্প নিয়ে আবার চলে আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। Tata, bye bye.
গোপালের গ্লাসে জল দাও গো।